লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই দুনিয়ার মধ্যে ইমানদারদের সবচাইতে কঠিন শত্রু হিসেবে যাকে ইমানদাররা পাবে, মুসলমানরা পাবে, তাদের এক দলের নাম হলো ইহুদি। কি নাম? আর এক দলের নাম মুশরিক। ইহুদি এবং মুশরিকরা মুসলমানদের কঠিন শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে বলেছেন, কোরআনে পাকের মধ্যে এসেছে। কিন্তু আমরা আজকের দুনিয়ায় যদি একটু মিলায়া দেখি, কি দেখতে পাই? ইসরায়েলে ফিলিস্তিনের মুসলমানদেরকে যারা হত্যা করতেছে, বোমা ফেলতেছে, টনকে টন বোমা ফেলে যারা মুসলমানদেরকে নিষ্পেষিত করতেছে, এরা হলো ইহুদি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কত আগে বলছেন, এখন মিলতেছে। কাশ্মীরে মুসলমানদের উপর আক্রমণ করতেছে, এরা কারা? এরা হলো মুশরিক, পৌত্তলিক। অতএব আল্লাহ পাকের কথা সত্য। ও মুসলমান ইমানদার, শত্রু চিনো, মিত্র চিনো। আল্লাহ পাক যাকে শত্রু বলেছেন মুমিনদের, তারা অবশ্যই শত্রু। আল্লাহ যাদেরকে মিত্র বলেছেন তারা অবশ্যই মিত্র। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই, মুরতাদ মুমিনের ভাই না। এই কথা বলেন না। আফগানিস্তান স্বাধীন হয়েছে, ইমারতে ইসলামিয়া তৈরি হয়েছে, মোল্লা হাইবাতুল্লাহ আকুনজাদা, উনাদের মোল্লা আব্দুল গনি বারাদার, মোল্লা ইয়াকুব, উনাদের নেতৃত্বে আফগানিস্তান স্বাধীন হয়েছে, ইমারতে ইসলামিয়া কায়েম হয়েছে, কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামী শরিয়া শাসন চালু হয়েছে। এখন পাকিস্তানের মুরতাদ সেনাবাহিনী সহ্য হয় না, পাকিস্তানের মুরতাদ সেনাবাহিনী সহ্য হয় না। আফগানের মুসলমানদের উপর এরা আমেরিকার মদদে, আমেরিকার টাকায় এই মুরতাদ শাহবাজ শরীফের সেনাবাহিনী আমেরিকার মদদে, আমেরিকার অর্থায়নে আফগানিস্তানে বোম্বিং করে। আমরা বলতে চাই, তালেবান পাল্টা জবাব খুব সুন্দর দিয়েছে, 19টা সেনাবাহিনীর মুরতাদকে জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। ভালোভাবে বুঝতে হবে, মুসলিম রাষ্ট্রের সেনাবাহিনী হইলেই সব মুসলমান না, যেগুলো ইসলামের বিরুদ্ধে অবস্থান নেবে সেগুলো মুরতাদ। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া, যদি মাথায় কোরআন নিয়েও মুসলিম বাহিনীর বিরুদ্ধে কেউ যুদ্ধ করতে আসে, মাথায় কোরআন নিয়ে আসলেও সে মুরতাদ। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর ফতোয়া। অতএব এই মুরতাদ বাহিনীকে পরাজিত না করতে পারলে গাজওয়াতিল হিন্দে মুসলিমরা বিজয়ী হবে না। এটা মাথায় ঢুকান। মুসলিম উম্মার মর্দে মুজাহিদ তরুণ যুবকেরা যারা বিশ্ব আন্তর্জাতিক চিন্তা করেন, এদেরকে নিয়ে আজকের আলোচনা। কে উঠে গেল এটা নিয়ে আমার কথা নয়। আন্তর্জাতিক চিন্তা যাদের আছে, মুসলিমদের নিয়ে চিন্তা করেন, সচেতন যুবক, তাদেরকে বলি, আফগানিস্তানের বিজয়ের পর পাকিস্তানের কোনো অংশ ভারতের সাথে লাগা, এই অংশ বিজয়ী হওয়ার আগ পর্যন্ত খোরাসানের বিজয়ী বাহিনী ছাড়া হিন্দুস্তানের বিজয় আসবে না।
এরা ভূখণ্ডের হিসাব মিলায় দেখেন, আসবে না বিজয়। বিজয়ের জন্য পাকিস্তানের কিছু অংশ বিজয় দরকার। আলহামদুলিল্লাহ বিজয়ের দ্বার প্রান্তে। আলহামদুলিল্লাহ তালেবান যেইভাবে মায়ের শুরু করেছে, আজকের নিউজ দেখলাম পাকিস্তানের এই মুরতাদ বাহিনী, অনেকে মনে করেন হুজুর কোন কি, এই মুরতাদ বাহিনী যারা মুসলমানদের উপর অ্যাটাক করে, মুসলমান সন্তানদেরকে বুমবিং করে মেরে ফেলে, এদেরকে সাইজ করা ছাড়া মুসলমানদের বিজয় আসবে না। তারপরে সেই ঐতিহাসিক আল্লাহ রসুলের ঘোষণা, ইসাবাতান মিন উম্মতি আহরাজাহুম আল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দা ওয়া ইসাবাতু মা ঈসা ইবনে মারইয়াম। আল্লাহ রসুল বলেছেন আমার উম্মতের দুইটা দল শেষ জামানার যুদ্ধে শরীক হবে, একটা হলো ইসাবাতুন তাগজুল হিন্দা, গজওয়াতুল হিন্দের মুজাহিদ। আল্লাহর রসুল বলেছেন হিন্দুস্তানের যুদ্ধে শরীক হওয়া প্রত্যেকটা মুজাহিদকে আল্লাহ পাক জাহান্নামের আগুন থেকে মুক্তি ঘোষণা দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে হিন্দুস্তানের মুজাহিদ হিসেবে কবুল করুক, বলেন আমিন। আমি তো মনে করি শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। আরবি হরফ কয়টা? 29টা। শুরু কোন হরফ দিয়া? আলিফ। চট্টগ্রামে সাইফুল ইসলাম আলিফের শাহাদাতের মাধ্যমে সুবহানাল্লাহ গোটা বাংলাদেশে ভারতের বিরুদ্ধে মুসলিম যুবকেরা ঐক্যবদ্ধ হয়ে গেছে। আলিফ দিয়ে শুরু হয়ে গেছে আমি মনে করি ইনশাআল্লাহ। পিছপা হওয়ার সুযোগ নাই, মুসলমানরা বিজয়ী জাতি, বিজয়ী হবে। একটা দাওয়াত দিয়ে শেষ করছি। আগামী 26 জানুয়ারি, কত? আগামী 26 জানুয়ারি আমার নিজের মাদ্রাসা লেটিরকান্দা মার্কাজু শাহাবুদ্দিন আল ইসলামীতে মাহফিল, আপনাদের দাওয়াত রইল, ইনশাআল্লাহ যাবেন। শেখুল হাদিস আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম, হযরতুল আল্লাহ মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারকাতুহুম, মুফতি মনির কাসেমি দামাত বারকাতুহুম, বারিধারা মাদ্রাসার মুহতামিম মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারকাতুহুম, আজকের অতিথি হাবিবুল্লাহ আরমানি সহ অনেক মেহমানবৃন্দ উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। 26 জানুয়ারি পূর্বধলার লেটির কান্দার প্রোগ্রাম ইনশাআল্লাহ দিনের বেলা, দিনের বেলা আসরের পরে সন্ধ্যার আগেই প্রোগ্রাম শেষ, সকাল 10টা থেকে সবাইকে দাওয়াত দিলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে শরীক থাকবার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।